আমি কোরআনুল করিম থেকে সূরা হাশর এর ৭ নং আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আয়াতের অংশ মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আয়াতের শুরুর অংশ কি? কি অংশ? মা আফা আল্লাহু আলা রাসূলিহি মিন আহলিল কুরা ফালিল্লাহি ওয়ালির রাসূল ওয়ালিদিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, বলো আবনিস সাবিল। তারপরে কাইলা ইয়াকুনা দুলাতাম বাইনাল আগনিয়াই মিনকুম ওয়া মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। সূরা হাশরের ৭ নং আয়াতের শেষের অংশে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। তোমাদের নবী তোমাদের জন্য যা এনেছেন, তোমাদেরকে যা দেন তা তোমরা গ্রহণ করো, তোমাদেরকে যা বলেন, যেই বিষয়ে নির্দেশ দেন, আদেশ করেন তা তোমরা গ্রহণ করো, এবং যেই বিষয় থেকে বাঁচবার জন্য হুকুম করেন, নির্দেশ দেন তা থেকে বেঁচে থাকো। যদিও আয়াতের শানে নজুল প্রেক্ষাপটটা ভিন্ন ছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে মূলত মালে ফাই এর বন্টনের যে দিক নির্দেশনা, সে দিক নির্দেশনা আল্লাহ তাআলা দিয়েছেন। মালে ফাই এর বন্টনের দিক নির্দেশনা দেওয়ার পরে আল্লাহ তাআলা বলেন, তোমাদেরকে নবী সম্পদ থেকে যতটুকু দিবেন মালে ফাই থেকে, তোমরা তাই গ্রহণ করো, এর উপর নারাজ হয়ে যেও না, যা দেন তা গ্রহণ করবা, আর যতটুকু থেকে যা থেকে নিষেধ করবেন তা থেকে বিরত থাকবে। মালে ফাই মানে, মালে ফাই হচ্ছে মালে গনিমত এর বিপরীত। মালে গনিমত বলা হয় যুদ্ধলব্ধ সম্পদ। মুসলমানরা যখন নন মুসলিমদের বিপক্ষে, কাফের মুশরিক বেঈমানদের বিপরীতে জিহাদে অংশগ্রহণ করবে, আর মুসলমানদের বিজয়ীর পরে যখন মুসলমানরা বিজয়ী লাভ করবে, এরপরে যে সম্পদগুলো কাফের মুশরিকদের পক্ষ থেকে মুসলমানদের হস্তগত যে সম্পদগুলো হয়, এই সম্পদকে বলা হয় মালে গনিমা। কি বলা হয়? মালে গনিমা, গনিমতের সম্পদ, গনিমতের মাল। তাহলে যুদ্ধ করার পরে, জিহাদ করার পরে যে সম্পদটা হস্তগত হয়, এটাকে বলা হয় গনিমতের সম্পদ। আর এর বিপরীত আরেক প্রকার সম্পদ, এই সম্পদকে বলা হয় মালে ফাই। কি বলা হয়? মালে ফাই। মালে ফাই মানে ওই সম্পদ যে সম্পদটা কাফের মুশরিকদের সাথে যুদ্ধ করা ছাড়াই, জিহাদ করা ছাড়াই যে সম্পদটা পাওয়া যায়। অর্থাৎ কোনো চুক্তি হয়েছে মুসলিম রাষ্ট্রের মধ্যে মুসলিম আধিপত্য, মুসলিম এলাকার মধ্যে তারা বসবাস করবে এবং ইসলামী খেলাফত ব্যবস্থার সঙ্গে তারা চুক্তিবদ্ধ যে আমরা এই পরিমাণ সম্পদ ট্যাক্স, জিজিয়া কর হিসাবে দিব প্রত্যেক বছর। এই যে সম্পদটা, অথবা জিহাদ করা ছাড়াই তারা পরাজিত হয়ে গেলে যেই সম্পদটা পাওয়া যায়, এই সম্পদটাকে বলা হয় মালে ফাই। কি বলা হয়? মালে ফাই। তিরমিজির বর্ণনায় একটা লম্বা হাদিস, এই হাদিসের মধ্যে কেয়ামতের 16টা আলামত বলা হয়েছে। এই 16 আলামতের মধ্যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষ গনিমতকে, মালে ফাইকে, এগুলোকে নিজের মনে করবে। ইদা তুখিজাল ফাইউ দুয়ালা ওয়াল আমানাতু মাগনামা ওয়াজ যাকাতু মাগরামা ওয়া তুউল্লিমা লিগাইরিদ দ্বীন ওয়া আতা আর-রাজুলু ইমরাআতাহু ওয়া আক্কা উম্মাহু ওয়া আদনা সাদিকাহু ওয়া আকসা আবাহু ওয়া যাহারাতিল আসওয়াতু ফিল মাসাজিদ ওয়া সাদাল কাবিলাতা ফাসিকুহুম ওয়া কানা যাঈমুল কওমি আরযালাহুম ওয়া উকরিমা আর-রাজুলু মুখাফাতা শাররিহি ওয়া যাহারাতিল কায়নাতু ওয়াল মাআজিফ ওয়া শুরিবাতিল খুমুর ওয়া লা'না আখিরু হাযিহিল উম্মতি আউওয়ালাহা ফালয়ারতাকিবু ইনদা যালিকা রিহান হামরা ওয়া জালজালাতান ওয়া কাসফান ওয়া মাসখান ওয়া আয়াতিন তাতাবাউ কানিদামিন কুতিআ সিলকুহু ফাতাতাবা। লম্বা হাদিস, এক হাদিসের মধ্যে কিয়ামতের 16টা আলামত বয়ান করা হয়েছে। কয়টা আলামত? 16টা। একেবারে শুরুর দিকে ইদা তুখিজাল ফাইউ দুয়ালা ওয়াল আমানাতু মাগনামা, মালে ফাইকে, মালে গনিমতকে নিজের মনে করবে, এগুলো ব্যবহার করবে, কিয়ামতের আলামত। তো মালে ফাই হচ্ছে যেটা জিহাদ করা ছাড়া, যুদ্ধ করা ছাড়া কোনো চুক্তির সাথে, চুক্তির মাধ্যমে কাফের, মুশরিক, বেঈমানদের পক্ষ থেকে মুসলিম খেলাফত ব্যবস্থায় যে সম্পদটা পাবে, এবং এই সম্পদ রাষ্ট্রে জমা থাকবে, রাষ্ট্রীয় কাজে এই সম্পদ ব্যবহার করা হবে। এবং যদি রাষ্ট্র মনে করে গরিব, দুঃখী, এতিম, অসহায়, মিসকিন এবং রাষ্ট্রীয় কোনো কল্যাণকর কাজে রাষ্ট্র ব্যবহার করতে চায়, তাহলে ব্যবহার করতে পারবে। এটাকে বলা হয় মালে ফাই। তো আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হাশর এর ৭ নং আয়াতে মালে ফাই এর বিধানগুলি বলছিলেন, রসুল কাকে দিবেন এবং যাকে দিবেন বা যাকে কম দিলেন বেশি দিলেন এর দ্বারা যাতে কেউ নারাজ না হয়, তোমরা এর উপর সন্তুষ্ট থাকবে, রসুল যা দেন তার উপর সন্তুষ্ট থাকবে, আর যা থেকে নিষেধ করেন তা থেকে তোমরা নিজেদেরকে বিরত রাখবে। কিন্তু মুহাদ্দিসিন একরাম, মুফাসসিরিন একরাম এবং আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও বলেন, মূলত এই আয়াতের অংশ বিশেষ, যদিও এইটা মালে ফাই এর সম্পর্কে এর শানে নজুল, এর নাজিলের প্রেক্ষাপট যদিও মালে ফাই, কিন্তু এটা ব্যাপক অর্থে ব্যবহার হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শরীয়তের যে কোনো বিষয়ে আদেশ করেছেন সেটাকে মেনে নাও, সেটাকে শক্ত করে ধরো, আর যা থেকে বারণ করেছেন তা থেকে নিজেকে সরায় রাখো।
রসুল যে বিষয়ে আদেশ করেন, মা আতাকুমুর রসুল, যে বিষয় এনেছেন, ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। মুফাসসিরিন একরাম বলেন নাহা এটা হচ্ছে নিষেধ, আর এর আগের অংশে লিখেছেন আতা মানে এনেছেন, বলেছেন, দিয়েছেন। তো মুফাসসিরিন একরাম বলেন নাহা এর বিপরীত আমর আসে, নাহির বিপরীত কি আসে বলো, কি আসে? আমর। নাহির বিপরীত আমর, আমর মানে আদেশ, নাহি মানে নিষেধ। তো নিষেধের বিপরীত আদেশ আসবে না? তো যদিও আয়াতের শেষ শব্দটা হচ্ছে নাহা, এর আগে যদিও আতা, কিন্তু এখানে ধরা হবে আমারা, রসুল যা আদেশ করেছেন। তাহলে যে কোনো বিষয়ে, শরীয়তের যে কোনো বিষয়ে রসুল যে বিষয়টা আদেশ করেছেন ওইটাকে শক্ত করে ধরো, মেনে নাও, আর যা থেকে নিষেধ করেছেন তা থেকে বিরত থাকো। এমনকি আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হজের সময় একজন ব্যক্তি এহরাম পরিধান করেছেন। এহরাম পরতে হয় সেলাইবিহীন কাপড়। কি বিহীন কাপড়? সেলাইবিহীন, সেলাই ছাড়া কাপড় এহরাম হিসাবে পরতে হয়। তো ওই ব্যক্তি সেলাই করা কাপড় এহরাম হিসাবে পরিধান করেছেন। তো আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে নিষেধ করেছেন যে এহরাম এর মধ্যে সেলাইওয়ালা, সেলাইযুক্ত কাপড় পরা যাবে না, সেলাইবিহীন কাপড় পরতে হবে। তো ওই ব্যক্তি বলে, এই কথাটা তুমি কোরআন থেকে অথবা হাদিস থেকে দলিল দাও। তো আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বিষয়ে সরাসরি কোরআনুল কারীমের এই আয়াতটা পেশ করেছেন। অর্থাৎ যেই বিষয়ে রসুল আদেশ করেন সেটা মানো, যে বিষয়ে নিষেধ করেছেন তা থেকে বিরত থাকো।